হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি আমার জীবনের একটা সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা বলার সময় আজও আমার গলা কাঁপে, চোখে পানি এসে যায়। এটা শুধু একটা গল্প না, এটা আমার রক্ত, আমার কান্না আর আমার সবচেয়ে বড় ভুলের ইতিহাস। বিয়ের সাত বছর পর হঠাৎ আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে ভর্তি, মাথা ঘুরে পড়ে যায়, কিডনি বন্ধ হয়ে গেছে। ডাক্তার বলল ওনার দুটো কিডনি নষ্ট, জরুরি ট্রান্সফার দরকার, ডোনার না পেলে এক মাসের বেশি বাঁচানো যাবে না। আমি কিছু না ভেবে বললাম, আমার কিডনি মিললে আমি দেব। তারপর বলল, একটা কিডনি যথেষ্ট, আপনার নিজের জীবনেও ঝুঁকি থাকবে। আমি মাথা নিচু করে বললাম, ও যদি বাঁচে আমার কিছু না হলেও চলবে। আমার এক কিডনি দিয়েও যখন অবস্থা উন্নীত না হলো, ডাক্তার বলল কিছু সমস্যা দেখা গেছে, আরেকটি কিডনি সাপোর্ট দরকার দ্রুত। আমি আবার বললাম, আমার সেকেন্ড কিডনি নিন। ডাক্তার থমকে বলেছিল, আপনার জীবন ভয়ঙ্কর ঝুঁকিতে পড়বে। তবুও আমি জোর করে কাগজে সাইন করলাম, নিজের দ্বিতীয় কিডনিটাও দিয়ে দিলাম। সবার চোখে আমি ভালো, কিন্তু যার জন্য দিলাম সে তো চোখ ঘুরিয়ে তাকিয়েও দেখল না। তুষার সুস্থ হলো। আমি অপারেশনের পর কষ্টে হাঁটতে পারতাম না, সে বাইরে ঘুরে বেড়াতো, মোবাইলে হেসে হেসে কথা বলতো। একদিন আমি তার ফোনে দেখি একটা মেয়েকে লিখেছে, তুমি না থাকলে আমি বাঁচতাম না। আমি ভেঙে পড়লাম, আমি তো নিজের কিডনি দিয়ে তাকে বাঁচিয়েছি, তবে মনটা সেটা সে অন্য কাউকে দিয়ে দিল। আমি জিজ্ঞাসা করলাম, তোমার কি একটু কৃতজ্ঞ নেই? আমি তো নিজের জীবন দিয়ে তোমাকে বাঁচিয়েছি। সে হেসে বলল, তুমি নিজে থেকে করেছ, আমি তো চাইনি। আজ বুঝলাম কোনো অঙ্গ দিয়ে মন কেনা যায় না, ভালোবাসা থাকে আত্মার, শরীরে না। আমি আজও বেঁচে আছি, দিনে কয়বার ওষুধ খাই। ডাক্তার বলল বেশি সময় নেই, কিন্তু আমি আর বাঁচার আশা করি না, কারণ আমার প্রাণটা আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, যার কাছে সেটা মূল্যহীন ছিল। হয়তো একদিন বুঝবে একটা মানুষ তাকে কতটা ভালোবেসেছিল। নিজের কিডনি দিয়ে শুধু শরীর না, মনটা পেয়েছে বলে ভেবেছিল। এই ছিল আমার জীবনের গল্প। দুটি কিডনি দিয়েও যার মন পেলাম না। তোমরা যারা ভালোবাসো তাদের বলবো, ভালোবাসো কিন্তু নিজের অস্তিত্ব ভুলে যেও না। আরও এমন কষ্টের বাস্তবীয় কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো Vanga Mon Official.